আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে কিভাবে ফিলিপাইনের ভিজিট ভিসাটা করবেন, ট্যুরিস্ট ভিসা। তো এখানে স্টেপ বাই স্টেপ সকল কিছু বলা রয়েছে। এটা হচ্ছে যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে সকল ইনফরমেশান দেওয়া রয়েছে। সো এটাকে আমি একটু বাংলা করে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, তা আমি যদি স্টেপ বাই স্টেপ আগে আপনাদেরকে বলি, যেহেতু ফিলিপাইনটা একটু ডিফারেন্ট, এটা ম্যানুয়ালি আমাদেরকে এম্বাসিতে ফাইল সাবমিট করতে হয়। সো কিভাবে আমরা করব? প্রথমত আপনার কি কি কাগজপত্র লাগবে। দেখুন, পরিস্থিতির উপর ডিপেন্ড করে করে কাগজপত্র চেঞ্জ হয়, তবে বেসিক যে কাগজপত্রগুলো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনার একটা visa application form fill up করতে হবে স্বাক্ষর করে। এই যে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, এটা আপনাকে ফিল আপ করতে হবে। ভিডিও শেষে আমি এটা আপনাকে দেখিয়ে দেব কীভাবে ফিল আপ করতে হয়। তো আবার এখানেও কিন্তু দেওয়া রয়েছে, আপনি চাইলে এখানে এসেও নিতে পারেন। এটা হচ্ছে ট্রানজিট ভিসা, দেন এটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা, এখানে ফিল আপ করতে হবে। তারপর আমাদের পাসপোর্ট রেডি থাকতে হবে। ন্যূনতম ছয় মাস যেন আমাদের পাসপোর্টের ভ্যালিডিটি থাকে এবং মিনিমাম দুইটা পেজ যেন ফাঁকা থাকে। ছবি লাগবে আমাদের, ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড কালারটা হবে সাদা, দুই দুইটা কপি লাগবে। Then cover letter, cover letter কীভাবে লিখবেন তার একটা স্যাম্পল এখানে শেষে আমি আলোচনা করব। দেন আপনাদের এয়ার টিকিট রিজার্ভেশন প্রয়োজন, জাস্ট বুকিং হলে হবে, রিয়েল পারচেস করার প্রয়োজন নেই। দেন হোটেল বুকিং, অ্যাকোমোডেশনের জায়গাটা আমরা করে নেব। ব্যাংক স্টেটমেন্ট, সর্বশেষ ছয় মাসে ব্যাংক স্টেটমেন্ট আমরা নিয়ে নেব। ব্যাংকে মিনিমাম এক লক্ষ বা তারও বেশি ব্যালেন্স থাকাটা বেটার। দেন হচ্ছে নিয়োগকর্তার ছুটি অনুমোদনপত্র, অর্থাৎ যারা চাকুরিজীবী তাদেরকে এনওসি নিতে হয়, নো অবজেকশন লেটার, এবং আপনার ছুটি যে অনুমোদন করা হয়েছে তার একটা কপি লাগবে। আপনি চাইলে আপনার ভিজিটিং কার্ড, আপনার অফিস আইডি কার্ড এখানে অ্যাড করতে পারেন। আর যারা বিজনেস করেন তারা বিজনেস ট্রেড লাইসেন্সটা দিবেন, টিন দিবেন, ভিন দিবেন, বিজনেস প্যাড দিবেন, ভিজিটিং কার্ড দিবেন, এই সমস্ত ডকুমেন্টসগুলো দিবেন, ট্যাক্স সার্টিফিকেট, ট্যাক্স রিটার্ন এগুলো দিবেন। দেন আমাদের I D card, national I D card বা জন্ম নিবন্ধনের ফটোকপি প্রয়োজন। এছাড়াও আমরা আরও অন্যান্য সাপোর্টিং ডকুমেন্ট অ্যাড করতে পারি, যেমন আমরা যদি বিবাহ বিবাহিত হয়ে থাকি তাহলে আমরা নিকানামা, ম্যারেজ সার্টিফিকেট, স্পাউসের ডকুমেন্টগুলো, ছেলে মেয়ের ডকুমেন্টসগুলো। আপনার পরিস্থিতির উপরে ডিপেন্ড করবে আপনার এক্সট্রা কী কী ডকুমেন্টস লাগবে। ওকে, এই ডকুমেন্টসগুলো আমাদের রেডি করলাম। রেডি করার পর আমরা কি করব, ফিলিপাইন দূতাবাসে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য একটা মেল করতে হবে। এই যে মেল আইডিটা দেওয়া রয়েছে, এই মেইলে আমরা একটা ইমেল করব। ইমেল করার সময় আমরা অবশ্যই আমাদের পাসপোর্টের স্ক্যান কপি অথবা এনআইডি কার্ডের কপিটা অ্যাটাচ করে দেব, তাহলে এটা আমাদের জন্য পজিটিভ পজিটিভ সাইন হবে। এবং আমরা যদি ইমেল করার পর দুই থেকে তিন দিনের মধ্যে যদি কোনো রেসপন্স নাই না পাই এম্বাসি থেকে, তখন আমরা আবার ফলো আপ করব।
বাই the way, এখানে ডকুমেন্টসের মধ্যে আপনি আরেকটা ডকুমেন্টস মেইন ইম্পর্টেন্ট রাখতে পারেন, আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি ডকুমেন্টসগুলো। এখন আমরা দেখব কিভাবে একটা ইমেল করবেন। ইমেলে আমি জাস্ট একটা ফরম্যাট দেখাচ্ছি। আপনি স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, আপনার নাম, পাসপোর্ট নাম্বার, দেন আপনার কন্ট্যাক্ট নাম্বার, এগুলো অ্যাড করে আপনি একটা ইমেল করবেন। জাস্ট এতটুকু, বেশি বড় প্রয়োজন নেই। সিম্পল একটা ইমেল করবেন যে আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট প্রয়োজন। ওকে, দেন আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন, আপনি ফিলিপাইন এম্বাসিতে যাবেন। এটা হচ্ছে যে এম্বাসির address, Baridhara road number seven, house number seventeen. এখানে গিয়ে আপনি ফিজিক্যালি আপনার ফাইলটি সাবমিট করে আসবেন। আচ্ছা, কখন আপনি এম্বাসিতে যাবেন? এম্বাসিতে নর্মালি রবিবার থেকে বৃহস্পতিবার সরকারি ছুটির দিন বাদে যাবেন। সকাল নয়টা থেকে বারোটার মধ্যে আপনি আপনার ফাইলটা সাবমিট করতে পারবেন। আর পাসপোর্ট বা ভিসা সংগ্রহ করার জন্য দুপুর বা বিকালবেলা যাওয়াটা বেটার। ডকুমেন্টস আপনি কিভাবে জমা দিবেন? ডকুমেন্টস জমা দেওয়ার জন্য প্রথমে আপনি সকল কিছু একসাথ করবেন, একটা ফাইলের মধ্যে, খামের মধ্যে রাখবেন, গুছিয়ে রাখবেন যেন আপনার জন্য সুবিধা হয়। স্টেপ বাই স্টেপ সিরিয়াল করে রাখবেন চেকলিস্ট অনুযায়ী। দেন অফিসে যাওয়ার পরে এম্বাসিতে আপনি গার্ডকে কাউন্টারের কথা বলবেন, কোথায় কাউন্টার, গার্ড আপনাকে কাউন্টারটা বলে দিবে। সেখানে আপনি আপনার ডকুমেন্ট সকল কিছু জমা দিবেন এবং অ্যাপ্লিকেশন ফিটা জমা দিবেন। জমা দেওয়ার পরে আপনাকে একটা জমা স্লিপ দিবে, সেই স্লিপটা আপনি রেখে দেবেন ভবিষ্যতে পাসপোর্ট সংগ্রহ করার জন্য। এখন আমরা জানবো ভিসা হতে কতদিন সময় লাগবে। নর্মালি পাঁচ থেকে সাত দিন প্রয়োজন। আর কত টাকা অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে তা ডিপেন্ড করে হচ্ছে যে আপনি কী ধরনের অ্যাপ্লিকেশন করবেন। যেমন ট্যুরিস্ট ভিসার জন্য যদি আপনি আবেদন করেন, সেক্ষেত্রে তিন মাসের যদি আবেদন করেন তাহলে তিন হাজার ছয়শো আশি টাকা। যদি মাল্টিপল ছয় মাস করেন তাহলে সাত হাজার তিনশো ষাট টাকা। যদি মাল্টিপল এক বছরের জন্য করেন এগারো হাজার চল্লিশ টাকা। ঠিক তেমনিভাবে যদি আপনি বিজনেস ভিসার জন্য আবেদন করেন এই ফিগুলো সেম। দেন আরও অন্যান্য ক্যাটাগরি রয়েছে, ট্রানজিট, আরও স্টাডি, এমপ্লয়মেন্ট, অনেকগুলো। যাই হোক, আমরা ভিজিট ভিসার জন্য কথা বলতেছি, সো আমরা এখানে আমাদের ক্যাটাগরি অনুসারে পেমেন্টটা করে দেব। এই কাজ করার জন্য আপনি নিজেই নিজের কাজগুলো করতে পারেন। আর যদি মনে করেন যে না আমি পারবো না, আপনি চাইলে যারা কাজ করে বিভিন্ন এজেন্সি আছে ট্রাস্টেড, ওদের সাথে কথা বলতে পারেন। আর আপনার সকল ডকুমেন্টস মাস্ট বি ইংলিশে ট্রান্সলেট করা থাকতে হবে। ভিসা আবেদনের সময় আমাদেরকে কাভার লেটার অ্যাড করতে হবে। কিভাবে কাভার লেটার লিখবেন তা নিয়ে আমি এখানে জাস্ট একটা স্যাম্পল দিয়েছি। হ্যাঁ, আপনি চাইলে এটা ইউজ করতে পারেন, এটাকে মডিফাই করতে পারেন, আপনি আপনার মতো করে সাজাতে পারেন, নো প্রবলেম। এখন আমরা দেখব অ্যাপ্লিকেশন ফর্মটা কীভাবে আপনি ফিল আপ করবেন। অ্যাপ্লিকেশন ফর্মের এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন, এখানে আমরা ফটো অ্যাটাচ করব। দেন এখানে প্রথমে রয়েছে সারনেম। সারনেম মানে হচ্ছে লাস্ট নেম এবং ফার্স্ট নেম, এই দুটো লিখে দেবো। যদি মিডল নেম থাকে তাহলে লিখবো। সেক্সটা আমরা এখানে একটা চেক মার্ক করে দেবো। Date of birth, date of বার্থের ক্ষেত্রে প্রথমে আমরা ডে দিব, মান্থ দেবো, ইয়ার দেবো, প্লেস অফ বার্থ কোথায় আমাদের জন্ম হয়েছে, সিটি দেবো, প্রভিন্স মানে স্টেট দেবো, চট্টগ্রাম বিভাগ, ঢাকা বিভাগ, country Bangladesh, citizenship Bangladesh, civil status মানে আপনি সিঙ্গেল, ম্যারিড, উইডো, ডিভোর্স বা সেপারেটেড। দেন আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার স্পাউসের নাম দিবেন এবং অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আপনার ফাদারের ফুল নেম দিবেন এবং মাদারের ফুল নেম লিখে ফেলবেন। দেন অকুপেশন, অকুপেশনের ক্ষেত্রে আপনি যদি স্টুডেন্ট হন তাহলে প্রথমে স্টুডেন্ট লিখবেন, কোম্পানির নামের ক্ষেত্রে আপনার এডুকেশনাল ইনস্টিটিউশন নাম লিখবেন, অ্যাড্রেস দিবেন, টেলিফোন নাম্বার দিবেন। যদি জব হোল্ডার হন তাহলে আপনি প্রথমে আপনার প্রফেশনটা দিবেন, পেশাটা দিবেন, কোম্পানির নামটা দিবেন, অ্যাড্রেস দিবেন, টেলিফোন নাম্বার। আর যদি আপনি বিজনেসম্যান হন তাহলে অকুপেশন আপনি হচ্ছে owner of the A B C D company, director of the A B C D company, কোম্পানির নাম দিবেন, অ্যাড্রেস দিবেন। Then financial means of support with while in the Philippine. আচ্ছা, পাসপোর্ট টাইপ অ্যান্ড নাম্বার। আমাদের পাসপোর্টটা নর্মালি নর্মাল পাসপোর্ট হয়, সো আমরা এখানে ন্যাশনাল অ্যান্ড পাসপোর্ট নাম্বারটা লিখে দিব। ন্যাশনাল লিখব, national passport, passport number, date of issue দিব, প্লেস অফ ইস্যু দিব, আর ভ্যালিডিটি, এক্সপায়ারি ডেটটা দিয়ে দিব। আদার পার্সন ট্রাভেলিং টু, অর্থাৎ আপনার সাথে অন্য কেউ আবেদন করবে কিনা বা আপনার সাথে অন্য কেউ যাবে কিনা, তো সেক্ষেত্রে যদি যায় তাহলে তার ডকুমেন্টটা কী ধরনের ডকুমেন্ট সেটা সিলেক্ট করবেন। Purpose of visit to Philippine, কী জন্য যাবেন, নর্মাল ট্যুরিজমের জন্য যাবেন। লেন্থ অফ স্টে, কতদিন থাকবেন। Port of entry in the Philippine. আচ্ছা, আপনি যে এয়ার টিকিট রিজার্ভেশন করবেন সেখানে আপনার পোর্ট অফ এন্ট্রি দেওয়া থাকবে, কোন এয়ারপোর্ট ইউজ করে আপনি ফিলিপাইনে ঢুকবেন সেই তথ্যটা। ডেস্টিনেশন ইন the Philippine, ফিলিপাইনে আপনি কোথায় থাকবেন, আপনার অ্যাকোমোডেশনের যে ইনফরমেশন, হোটেল বুকিংটা দিবেন। অ্যাড্রেস ইন the Philippine, অ্যাকোমোডেশনের ইনফরমেশনটা দিয়ে দেবেন। Reference or contact person in the Philippine, কেউ যদি আপনাকে স্পন্সর করে অথবা আপনার পরিচিত কেউ যদি ফিলিপাইনে থাকে, আপনি তার কাছে যাবেন এবং থাকবেন, সেক্ষেত্রে তার নাম দিবেন, অ্যাড্রেস দিবেন, টেলিফোন নাম্বার দিবেন। Then supporting document submitted and offer for inspection in support of visa application. আচ্ছা, এক্ষেত্রে আমরা কি কি ডকুমেন্টসগুলো সাবমিট করব সাপোর্টিং হিসেবে তার আমরা একটা লিস্ট দিতে পারি, আমরা কমা দিয়ে দিতে পারি, যেমন আমরা ব্যাংক স্টেটমেন্ট দিব, এয়ার টিকিট দিব, হোটেল বুকিং দিব and others supporting document. Then এখানে বলেছে কনভিক্টেড অফ এনি ক্রাইম, এগুলো আমরা সবগুলাই নো দিব। নো দেওয়ার পরে এখানে বলেছে ওয়ার you ever refuse, আমরা কখনো রিফিউজ খাইনি, বা আপনি যদি কখনো ফিলিপাইনে ভিসা রিফিউজ হয় আপনার, দেন আপনি এটাকে ইয়েস দিবেন, আদারওয়াইজ এটাকে নো দিবেন। নো দেওয়ার পরে এখানে আমাদের একটা ডিক্লারেশন দিতে হবে। ডিক্লারেশনের ক্ষেত্রে এখানে আমরা ডেট দিব এবং আমাদের সাইনটা দিয়ে দিব। দেন আমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ কমপ্লিট হয়ে যাবে, আমরা এটাকে সাবমিট করে ফেলবো। তাহলে আশা করি পুরো প্রসেসটা আপনি বুঝতে পেরেছেন। আপনার যদি কোথাও যদি কোনো কনফিউজ লাগে বা আপনি কনফিউজ ফিল করেন, কোনো কোশ্চেন থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমি যথাযথ আনসার দিয়ে আপনাকে হেল্প করার ট্রাই করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।